আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে। আজকে আমার সাথে ভাইয়া আছে হচ্ছে, তার নাম আমরা একটু জানি, নামটা কি ভাইয়া?
সওগাত জামান।
সোয়াগাত জামান নাম হচ্ছে ভাইয়ের ভাইয়ের তো ভাইয়ের বড় ভাই আমাদের কাছ থেকে শুক্রবার ল্যাপটপ পারচেস করেছিল, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল ল্যাপটপের প্রাইস। তো গত যে শুক্রবার ছিল সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি আর শুক্রবার, এই দুইটা মিলে আমাদের একটা ক্যাম্পেইন ছিল। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দেখা যায় পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট ছিল প্রত্যেকটা ল্যাপটপে। আর শুক্রবার উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো থেকে দুই হাজার টাকার মতো একটা লিটল ডিসকাউন্ট ছিল। আর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এই মোবাইলটা গিফট আইটেম আকারে ছিল। আপনারা অলরেডি আমার ইতিপূর্বে আরেকটা ভিডিও দেখেছেন যে সেখানে ভাইয়া হচ্ছে, তার বড় ভাইয়ের নাম হচ্ছে মামুন। তো মামুন নামে সে ভাইয়াটা হচ্ছে এই মোবাইলটা পেয়েছে, যেটা আমরা র্যাফেল ড্র করেছি। তো ভাইয়ের পক্ষ থেকে তার ছোট ভাই এই মোবাইলটা নিতে আসছে। তো ভাইয়া বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
জি, ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্টে আসছেন। আমিও জানি মামুন ভাই হচ্ছে ক্যান্টনমেন্ট এবং আর্মি পার্সন, ডিফেন্সের লোক। তো আপনি এমনি তো নিশ্চয়ই স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করেন?
জি, আমি সিজিএস এ পড়াশোনা করছিলাম।
আচ্ছা, ল্যাপটপটা কি আপনার জন্য ইউজ পারচেস করছে ভাইয়া না তার নিজের জন্য?
আমার জন্য।
কি কাজ করার জন্য পারচেস করছে?
জি, স্টুডেন্ট হিসাবে অনেক ধরনের প্রজেক্টস থাকে, স্লাইড শো থাকে, সো ওই ধরনের এডিটিং কাজ টাজ করার জন্য এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা, তো যদিও আমাদের গিফট আইটেমটা খুব ক্ষুদ্র বা ছোট, don't mind. তো এই ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা একটা ছয় সাত হাজার টাকার মতো মোবাইল, বেশি দামি না। তো আপনি উইন হয়েছেন, এখন আপনার আসলে ভিতরের এক্সপ্রেশনটা কেমন?
আহ, জি, এটা এক্সপেক্ট করি নাই, বাট খুবই ভালো লাগছে পেয়ে, কজ ল্যাপটপটা এমনিতেও খুবই ভালো, এটার সাথে এটা আছে, ডেফিনেটলি ভালো লাগছে খুবই।
আচ্ছা আচ্ছা, নেক্সটে কিন্তু আরেকটা দামি ফোন চলে আসছে, এটা কিন্তু অনেক দামি। তো আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে ইউনিভার্সিটি লেভেলের বা যে লেভেলের হোক না কেন, যদি আমার প্রোডাক্ট ভালো হয় অবশ্যই রিকমেন্ড করবেন, যদি প্রোডাক্ট খারাপ হয় অবশ্যই শপে নিয়ে আসবেন, প্রোডাক্ট কেন খারাপ হলো, কি জন্য খারাপ হলো, আমাকে এটার সলিউশন দেন। আমরা সবসময় সলিউশন দেওয়ার ট্রাই করবো, কারণ ইলেকট্রনিক জিনিস খারাপ ভালো হতে পারে, যেটা আমাদের হাতে নাই।
অবশ্যই।
আর ভিউয়ার্স, আপনারাও আমাদের যারা চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন, কন্টিনিউয়াস এরকম দামি দামি একটা টাইপের গিফট আইটেম পাবেন। আপনারা চাইলে চ্যানেলের সাথে থাকতে পারেন। আর কোন দিন কোন গিফটটা আমরা দিব সেটা তার আগের দিন অথবা দুই দিন আগে ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। তো চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। নেক্সটে হচ্ছে রেডমি এ থ্রি যেটা আছে, এটা আমরা গিফট আকারে দিব। সো এটাও কোন দিনে দিব সেটা আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর সোয়াগাত জামান ভাইকে অসংখ্য ধন্যবাদ মামুন ভাইয়ের তরফ থেকে গিফটটা গ্রহণ করার জন্য।
ধন্যবাদ। Thank you.
আপনাদেরকেও ধন্যবাদ। আর এরকম দারুণ দারুণ গিফট আইটেম পাওয়ার জন্য চাইলে IT Valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন, হোক কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, যেভাবেই পারচেস করেন না কেন এই গিফট আইটেমটা আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।